ময়মনসিংহে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে আওয়ামী লীগ।
কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলায়, শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে, আমার মাটি আমার মা পাকিস্তান হবে না, মৌলবাদের আস্তানা বাংলাদেশে হবে না, এমন স্লোগানে ময়মনসিংহে বিশাল বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা। প্রিয় ভিউয়ার্স, সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগকে নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে। বর্তমানে সমন্বয়কদের উপর একের পর এক হামলার ঘটনায় আওয়ামী লীগ কর্মীদের উপর অভিযোগ তুলছে এনসিপির নেতাকর্মীরা। এনসিপির নেতাকর্মীদের উপর এমন হামলার ঘটনায় অনেকে বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ ও সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করতেই এসব নাটক করা হচ্ছে। এবার সেসব ষড়যন্ত্রকে পেছনে ফেলে জয় বাংলা স্লোগান দিয়ে ময়মনসিংহে বিশাল বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা।